প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে songlap অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের এই songlap অনুষ্ঠানে বিশেষ অতিথি হয়ে এসেছেন এডওয়ার্ড অশোক অধিকারী। দাদা, আপনাকে আমাদের এই songlap অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি।
নমস্কার, আমি এডওয়ার্ড অশোক অধিকারী, থাকি অস্ট্রেলিয়ার সিডনিতে দীর্ঘ 24 বছর। তার পূর্বে বাংলাদেশে ছিলাম এবং বিভিন্ন ধর্মীয় সংগঠন এবং আমাদের চার্চের সংগঠন বা অন্যান্য সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম এবং তার পাশাপাশি নিজস্ব একটা শখ আছে ফটোগ্রাফি, সেটাও ছিল। পাশাপাশি শুনে খুশি হবেন যে আমি প্রতিবেশীতেও সংবাদদাতা ছিলাম ৮০-র দশকে, বরিশাল এবং পাদ্রীশিবপুর অঞ্চলের জন্য। সেটা অনেক দিন আগের কথা। আমি খুব আনন্দিত যে আজকে এখানে আসতে পেরেছি এবং আপনারা নিমন্ত্রণ দিয়েছেন।
আচ্ছা, তো দাদা, আপনি যেহেতু অনেক বছর ধরেই দেশের বাইরে প্রবাসী জীবনযাপন করছেন, তো এর মধ্যে আপনি আপনার অনেকগুলো গুণাবলী তুলে ধরেছেন। তার মধ্যে অনেক গুণাবলী যেগুলো এখনও আপনি চালিয়ে যাচ্ছেন, প্র্যাকটিস করে যাচ্ছেন। তো বাঙালি হয়েও প্রবাসী জীবনে থেকে বাংলার কৃষ্টি কালচারকে সংলাপের মধ্য দিয়ে কিভাবে তুলে ধরছেন আপনি?
খুব ভালো প্রশ্ন, আমার খুব ভালো লাগছে, কারণ অনেকে জানতে চায় না, আমি হয়তো জানতে চায় আমি কি খেয়েছি, ওখানে কি খাই বা ওখানে কি করি, কিন্তু আপনার প্রশ্নটা আমি খুব সত্যি আনন্দ পেয়েছি বা আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। কারণ ওখানে একটা বলতে হবে এক ধরনের চ্যালেঞ্জ আমাদের জন্য, বাট সামটাইমস আস্তে আস্তে আমরা গড়তে সক্ষম হয়েছি। আমরা ওখানে বাঙালি সংগঠন আছে, সেই সংগঠন <coughs> খ্রিস্টান সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্নভাবে আমাদের বাঙালি মাটি মানুষের, বাংলার মাটি মানুষের সংস্কৃতিকে আমরা তোলার চেষ্টা করি ধর্মীয়ভাবে, পাশাপাশি আমাদের বাঙালিত্বভাবে। সেই হিসেবে আমরা পয়লা বৈশাখ অনুষ্ঠান করি, আমরা সবাইকে নিয়ে আমরা স্বাধীনতা দিবসে অনুষ্ঠান করি, বিজয় দিবসে অনুষ্ঠান করি, পাশাপাশি ২১শে ফেব্রুয়ারি আসলে অনুষ্ঠান করি এবং বড়দিন পুনরুত্থান এটা তো করি, সেখানেও সবার আগমন, সবার সহযোগিতা থাকে। যেরকম লাস্ট ইয়ার শুনে সুখী হবেন যে লাস্ট ইয়ারে আমরা একটা অনুষ্ঠান করেছি, এটা ভজন সন্ধ্যা, এটা ভেরি ব্যতিক্রম অনুষ্ঠান। আমার জানা মতে এ পর্যন্ত কোনো প্রবাসী এই অনুষ্ঠানটা হয় না। আমি জানি না বাংলাদেশে হয়েছে কি না, এটা আপনারা ভালো জানবেন, আমি কোনো খবর পাই নাই। সো আর সবাই খুব এই ঠিক এই গুড ফ্রাইডের আগে অনুষ্ঠানটা হয়েছিল লাস্ট ইয়ারে, এবং সবাই খুব মন দিয়ে বিষয়টি গ্রহণ করেছে, মন দিয়ে। এটা হচ্ছে আধ্যাত্মিকতা, এক ধরনের আধ্যাত্মিকতা। অতএব আমরা মনে করি যে আমরা যে কতিপয় যারা আছি ওখানে, সবার মধ্যে একটা বাঙালিত্ব কাজ করে এবং আমাদের কৃষ্টি এবং সংস্কৃতিকে ধরে রাখার জন্য চেষ্টা করি আমরা, এবং পাশাপাশি আমাদের ছেলেমেয়েদের শেখাতেও চেষ্টা করি। এবং জানি না কত দূর হবে, এটা depend on them.
এই যে আপনি অনেকগুলো যে আমাদের দেশীয় যে প্রোগ্রামগুলো হয় সে প্রোগ্রামগুলো আপনি সে প্রোগ্রামের কথা তুলে ধরেছেন। অর্থাৎ আমরা বাঙালি যেখানেই যাই সেখানে আমাদের প্রিয় বাংলাকে আমরা তুলে ধরার চেষ্টা করি বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে।
Exactly, exactly, yes, yes,
তাহলে অনেক সময় দেখা যায় যে বাংলাদেশে করলে একটা সুবিধা, আমরা মনের মাধুর্য মিশিয়ে অনেক প্রোগ্রাম করতে পারি। আমার স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা করতে পারি। কিন্তু আপনি যেহেতু বাঙালি হয়েও প্রবাসী গিয়ে প্রোগ্রামগুলো করছেন, তাহলে সেখানে কোনো চ্যালেঞ্জ হয় কিনা আপনার জন্য?
ঠিক তাই। হ্যাঁ, বিশেষ করে চ্যালেঞ্জ হয় আমাদের মাঝে মাঝে দর্শকের চ্যালেঞ্জ হয় যে আমার সময় মতো দিতে হবে এবং একটা নির্দিষ্ট দিনে দিতে হবে, আদারওয়াইজ অনেকে কেউ দেখা যায় রাতে কাজ করে, দিনে অথবা উইকেন্ডে কাজ করে, আমি তাদের পাবো না, এরকম একটা চ্যালেঞ্জ কাজ করে। তারপরও এরপরও যাদের পাওয়া যায় দেখা যায় সহযোগিতা অভাব নাই, আসলে সবাই সহযোগিতা করতে চায়। আরেকটু চ্যালেঞ্জ আছে যে আমাদের পারস্পরিক ভালোবাসাটা যদি আরেকটু বেশি থাকতো তাহলে আমার মনে হয় যে কোনো অনুষ্ঠানে আমরা সাকসেস হতাম, মানে ফুললি সাকসেস। আমরা 99% সাকসেস হই বা ওই 1% হয়তো এদিক ওদিক থেকে যায়, ওইটা একটা চ্যালেঞ্জ।
থেকে যায়। হুম।
আর যোগাযোগ ব্যবস্থায় আমাদের কোনো সমস্যা নাই, এখানে একটা যোগাযোগ ব্যবস্থার সমস্যা আছে, এটা এখানের জন্য চ্যালেঞ্জ, আমাদের জন্য প্লাস পয়েন্ট। আর তেমন তেমন চ্যালেঞ্জ নাই যদি সহযোগিতার অভাব থাকে, সহযোগিতা থাকে সবার মধ্যে। হ্যাঁ,
তাহলে দেখা যাচ্ছে চ্যালেঞ্জের চেয়ে আপনার যে আত্মতৃপ্তি বাঙালি কৃষ্টিকে সেখানে প্রকাশ করা দেশের বাইরে, আমি আপনার মধ্যে সেই আত্মতৃপ্তিটাই দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে।
হুম, ঠিক।
তো এই আপনি যতটুকু সুন্দর মনোভাব নিয়ে প্রোগ্রামগুলো পরিচালনা করে যাচ্ছেন, বাংলাদেশকে ওখানে রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনি দাঁড় করাচ্ছেন, আপনার পরবর্তী প্রজন্মে যারা আসবে তাদের কাছ থেকে আপনার এই প্রত্যাশাটা কি থাকবে, বা কিভাবে songlap করলে বা আরেকটু কিভাবে ভালো করলে আপনার সুদূর প্রসারী চিন্তা ভাবনাটা কেমন, আপনার প্রত্যাশাটা কি ওদের কাছ থেকে?
হ্যাঁ, ওদের কাছ থেকে তো প্রত্যাশা আমরা চাই যে আমার কৃষ্টি, আমার কালচার তোমরা ধরে রাখো। আমি না শুধু, সব বাবা মা চায়।
হুম।
আমরা 18 নিচ পর্যন্ত ওদের যেখানে যায় সেখানে নিয়ে যাই। আমরা যেখানে যাই, যে কোনো অনুষ্ঠানে যাই, যে কোনো পারিবারিক অনুষ্ঠানে যাই বা যে কোনো সাংগঠনিক অনুষ্ঠানে যাই, আমরা সেখানে তাদের নিয়ে যাই এবং তারা মাথা হেঁট করে আমাদের সাথে চলে যায়, কারণ they don't have any other choice. They can stay herself or himself at home. Let's go. They will say yes, because হ্যাঁ, আমরা চেষ্টা করি, হ্যাঁ, আমরা চেষ্টা করি।
এটাও আমাদের একটা কালচার, আমাদের দেশের কালচার। মা-বাবার বাধ্য থাকা, হ্যাঁ।
তারপর 18 পর 19-এর পর কিন্তু আমাদের চেষ্টাটা থাকলেও ওরা যদি কোনো সময় বলে যে আমি আজকে যাব না, আমি কিন্তু জোর করতে পারি না, ঠিক আছে?
হুম, হুম।
সো এর জন্য এর অর্থ এই না যে স্প্লিট হয়ে যাচ্ছে, না, ওরা ঠিকই বাবা মাকে ভালোবাসে, বা হয়তো আমাদের কালচারটা একটু ওরা মাঝে মাঝে একটু অন্যভাবে না, এটা আমার ক্ষেত্রে না, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে না, আমার মনে হয় পৃথিবীর সব দেশে এটা আমাদের জন্য একটা দুঃখ। যেরকম ওরা যখন একসাথে থাকে তখন নিজেদের মধ্যে খুব থাকে, ঠিক আছে, একটা পার্টিতে গেল, আমরা আমাদের মধ্যে রইলাম আর ওরা, কারণ আমাদের সাথে ওদের কমিউনিকেশনটা একটু দূরত্ব থেকে যায় যে কোনো জায়গায়।
হুম, হুম।
So end of the day হয়তো at home is fine, but ওই কমিউনিটি ইন্ডিভিজুয়ালি সবাই মিলে যখন থাকি তখন একটু ওরা, এখানেও আমার মনে হয় সেম থিং, আপনি যখন বেড়াতে যান বাচ্চারা একটু একটা রুমে চলে যায় আর বড়রা আর একটা রুমে গল্প করে, একটু বয়স ভেদে।
একটু, একটু হ্যাঁ, একটু দেখা যায়, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, বয়স ভেদে একটু এই দেখা যায়, হ্যাঁ।
ওই জিনিসটা ওখানেও আছে, এখানেও আছে। আমরা জানি না কতদিন, বাট এটা তো প্রবাস বলে হয়তো আমি আলাদা করব না, আমার মনে হয় বড় শহরে এরকমই হয় ব্যাপারটা।
তারপরেও যেহেতু আপনারা এগিয়ে আছেন, আপনাদের পরবর্তী প্রজন্ম আপনাদের দেখেই শিখবে।
হুম হুম,
তাহলে এগিয়ে যাক এভাবেই। এটাও একটা songlap যে আপনাদের দেখেই ওরা শিখছে।
রাইট।
আপনার কথা শুনেই ওরা বুঝতে পারছে। এটা একটা সুন্দর songlap। অদৃশ্য হলেও এটা একটা সুন্দর songlap এসে যায়।
হুম,
তো দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনার এই সুন্দর মতামত প্রকাশ করবার জন্য যে প্রবাসে থেকেও বিভিন্নভাবে কার্যক্রমের মধ্য দিয়ে এটা সংলাপটা আপনি নিয়ে আসছেন এবং আমাদের বাঙালি কৃষ্টি কালচারকে আপনি ওখানে তুলে ধরছেন। খুব সুন্দর একটি বিষয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।